বিয়ে করা না। ইংলিশ একটা শিখতে কয় এস্টাবলিশড হয়ে, ইংলিশ লিস্ট হয়ে লেখে। এই যে ডেলি গুনাহ করতেছে, এটা কোন লিস্ট বানাইতেছেন আপনারা? সামর্থ্য আছে বিয়ে করা যাবে, সামর্থ্য নাই রোজা রাখবে, গুনাহের সুযোগ নাই। কি শিখলাম? হয়তো বিয়ে নয়তো রোজা, গুনাহের কোনো সুযোগ নেই। এই হলো আজকের আলোচনার ভূমিকা থেকে আমরা এগুলো জানলাম। বিয়ে করা এটা রসুলের সুন্নত, রসুলদের সুন্নত, রসুলের সুন্নত, রসুলদের সুন্নত বিয়ে করা। আর যাদের সামর্থ্য আছে তাদেরকে নবী বললেন বিয়ে করো, গুনাহ করবা না, সামর্থ্য না থাকলে রোজা রাখো, গুনাহের কোনো অপশন নাই। এখন আমরা মূল আলোচনায় যাই। একজন ছেলে একটা মেয়েকে বিয়ে করবে। মুমিন ছেলে বিয়ে করার সময় দেখবে মেয়েটা মুমিন কিনা, তার ইমান আছে কিনা দেখবে। মোবাইলের মধ্যে আয়েশা সিদ্দিকা নাম দেখেই সম্পর্ক শুরু করে দিয়ে দেবে। লম্বা সময় সম্পর্ক করার পর জানতে পারবেন তিনি আয়েশা সিদ্দিকা না, তিনি অন্য কেউ। বয়ান রেকর্ড করতে পারেন, অডিও রেকর্ড, ভিডিও করেন না, অডিও রেকর্ড করেন, রেকর্ড করে কথাটা মনে রাখেন। আপনি একজনের সাথে সম্পর্ক করছেন, নাম আয়েশা সিদ্দিকা দেখা সম্পর্ক করছেন, কিন্তু জানলেন তার নাম আয়েশা সিদ্দিকা না। আবার কোন মেয়ে একটা ছেলের সাথে সম্পর্ক করছে, তার নাম আব্দুর রহমান, নাম কি? আব্দুর রহমান। হঠাৎ দুই তিন বছর পরে জানতে পারে তার নাম আব্দুর রহমান। যেটা বর্তমানে আমাদের দেশে ঘটতেছে, আমাদের দেশে মুসলিম মেয়ে অমুসলিম ছেলের সাথে সম্পর্ক করতেছে, মুসলিম ছেলে অমুসলিম মেয়ের সাথে সম্পর্ক বেশি একটা করে না, কিন্তু মুসলিম মেয়েরা অমুসলিম ছেলেদের ট্র্যাপে পা দিচ্ছে। তারা তাদের নাম আব্দুর রহিম আব্দুর রহমান দিয়ে এই মুসলিম মেয়েগুলারে ট্র্যাপে ফেলে তাদেরকে তাদের সর্বোচ্চ হারা করার চেষ্টা করতেছে এবং তাদের সবচেয়ে দামি সতীত্ব পর্যন্ত নষ্ট করে দিচ্ছে। এই জন্য এক নাম্বার বিষয়, মুমিন ছেলে বিয়ে করবো মুমিন মেয়েকে। সূরা বাকারা দুইশো একুশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তানকিহুল মুশরিকাতি হাত্তা ইউমিননা ওয়ালা আমাতুন মুমিনাতুন খায়রুম মিন মুশরিকাতিন ওয়ালাউ আ'জাবাতকুম। আল্লাহ তাআলা বলেন, তোমরা মুশরিক নারীদেরকে বিয়ে করবা না যতক্ষণ তারা মুমিন না হয়। আল্লাহ তাআলা বলেন, মনে রেখো, একজন কৃতদাসী মুমিনা নারী একজন স্বাধীন মুশরিকা নারীর চাইতে অনেক বেশি উত্তম। আল্লাহ বললেন, একজন কৃতদাসী মুমিন নারী, একজন কৃতদাসী মুমিন নারী একজন স্বাধীন মুশরিকা নারীর চাইতে উত্তম। একটা মেয়ে একজনের বাসায় কাজ করে, একটা মেয়ে কিন্তু ইমানদার, একটা মেয়ে ইমানদার একজনের বাসায় কাজ করে, এই মেয়েটা সারা দুনিয়ার যত মুশরিকা নারী আছে তাদের চেয়ে উত্তম। সারা দুনিয়ার সমস্ত মুশরিকা নারীর চেয়ে উত্তম। কেন? তার ইমান নাই, অন্যদের কি নাই? ইমান নাই, এজন্য তাদের কোনো দাম নাই। একটা মেয়ে যার ইমান আছে তার দাম কত বেশি দাম? এটা যদি সরিষার দানা পরিমাণ হয়, এটা যদি গম পরিমাণ হয়, যব পরিমাণ হয়, সহিহ বুখারী চৌচল্লিশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াখরুজু মিনান নার মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ফি কলবিহি ওয়াজনু শাঈরাতিন মিন খায়র ওয়া ফি কলবিহি ওয়াজনু বুররাতিন মিন খায়র ওয়া ফি কলবিহি ওয়াজনু যাররাতিন মিন খায়রিন আই মিন ঈমান। নবীজি বলেন, কারো অন্তরে যদি সরিষার দানা পরিমাণ, গম পরিমাণ, যব পরিমাণ ঈমান থাকে, এই মানুষটাও একদিন কোন কারণে যদি জাহান্নামের ভাগীও হয়ে যায়, এই লোকটা সামান্য পরিমাণ ঈমানের কারণে একদিন জাহান্নাম থেকে বের হয়ে ওই সামান্য সরিষা পরিমাণ ঈমানের কারণে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। সারা দুনিয়া সব মুশরিক একদিকে রাখেন, সামান্য সরিষা পরিমাণ ঈমান একদিকে রাখেন, এটার দাম আল্লাহর কাছে বেশি। এটার দাম আল্লাহর কাছে। কোরআনের দলিল আছে, তিন পারার শেষ পৃষ্ঠা, বিশ নম্বর পৃষ্ঠা। কাফেররা যদি আল্লাহর কাছে এই দুনিয়াটা বইরা স্বর্ণ আল্লাহর কাছে দেয়, পুরা দুনিয়া পরিমাণ স্বর্ণ, পুরা দুনিয়া পরিমাণ স্বর্ণের কথা কোরআনে আছে, বুখারীর হাদিসে আছে, এক দুনিয়া পরিমাণ স্বর্ণ দিয়ে যদি বলে আল্লাহ আরেক দুনিয়া স্বর্ণ দিই, কয় দুনিয়া? দুই দুনিয়া পরিমাণ স্বর্ণ আপনারে দিলাম আল্লাহ, কেন দিত? আল্লাহ আমারে জাহান্নাম দিয়ে না। আল্লাহ বলবে না, তোমার কাছে আরো সহজটা চাওয়া হয়েছিল, তুমি যদি আমি আল্লাহরে আল্লাহ বলে মেনে নিতা, এই দুই দুনিয়া পরিমাণ স্বর্ণ দরকার ছিল না, আমি তোমার জান্নাত দিয়ে দিতাম। তাহলে কি বললেন আল্লাহ? ওয়ালা তানকিহুল মুশরিকাতি হাত্তা ইউমিননা, মুশরিকা নারীদেরকে বিয়ে করবা না যতক্ষণ তারা ঈমান না আনে। ওয়ালা আমাতুম মুমিনাতুন খায়রুম মিন মুশরিকাতিন ওয়ালাউ আ'জাবাতকুম।
আল্লাহ তাআলা বলেন, একজন ঈমানওয়ালা কৃতদাস মুমিন নারী একজন স্বাধীন মুশরিকা নারীর চাইতে অনেক বেশি উত্তম। ওয়ালাউ আ'জাবাতকুম, যদিও মুশরিকা নারীর সৌন্দর্য তোমাদেরকে মুগ্ধ করে, মুশরিকার সৌন্দর্য যদি মুগ্ধ করে তাও তার দাম নাই। এটা বলা যাবে না যে তার সৌন্দর্যতা আমি পাগল হয়ে গেছি। আল্লাহ বলে না, তুই পাগল হইলেই তো হবে না, ইমান নাই তো, ইমান থাকতে হবে। এইগুলো ছেলেদেরকে বলছে আল্লাহ। এবার মেয়ের অভিভাবকদেরকে আল্লাহ কি বলে দেখেন, ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু। আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের মেয়েদেরকে মুশরিক ছেলের কাছে বিয়ে দিবা না, তোমরা তোমাদের মেয়েদেরকে মুশরিক ছেলের কাছে বিয়ে দিবা না। অভিভাবক যারা আছেন, আপনি আপনার কন্যার মোবাইলটা নজরদারির মধ্যে রাখবেন। আপনার বিবির মাধ্যমে আপনার কন্যা যেন ইলেকট্রনিক মিডিয়ার অপব্যবহারের মাধ্যমে অন্য ধর্মের কোন ছেলের সাথে সম্পর্কে জড়িয়ে না যায়। খুব সতর্ক। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু। তোমরা তোমাদের মুশরিক মেয়েগুলারে মুশরিক ছেলের কাছে বিয়ে দিবা না। মনে রেখো, ওয়ালা আবদুম মুমিনুন খায়রুম মিন মুশরিকিন ওয়ালাউ আ'জাবাকুম। একজন মুমিন গোলাম যার অন্তরে ঈমান আছে, একজন মুমিন গোলাম একজন স্বাধীন মুশরিক পুরুষের চাইতে অনেক উত্তম। একজন মুমিন গোলাম, আপনার দোকানের কর্মচারী, চাকর, একটা মুমিন ছেলে সারা পৃথিবীর সমস্ত মুশরিকের চেয়ে উত্তম। কেন? ওর মাঝে ঈমান আছে, ওর মাঝে কি আছে? ঈমান। এই হলো আজকের প্রথম আলোচনা। যে বিয়ে করবে তিনি ইমানদার হবে, যারে বিয়ে করবে তিনিও ইমানদার হবে। দুই নাম্বার, যে মেয়েটাকে বিয়ে করবেন সে যেন আপনার জন্য কল্যাণকর হয়। আর যারা আমার বয়ান শুনছে মেয়েরা, ওই মেয়েরাও এমন ছেলে আল্লাহর কাছে কামনা করবে যে ছেলেটা তার জন্য কল্যাণকর হবে। সহিহ মুসলিমের হাদিস ছয় হাজার ছয়শো সাতষট্টি নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم احرص على ما ينفع। নবীজি বলেন, এমন কিছু আল্লাহর কাছে কামনা করো যা তোমার জন্য কল্যাণকর হয়ে যায়। আপনি আপনার কন্যাকে বলে দিবেন, তুমি আল্লাহর কাছে এমন একজন ছেলে কামনা করো যে ছেলেটা তোমার জন্য কল্যাণকর হবে। যারা এখনো বিয়ে করেন নাই, আপনি আল্লাহর কাছে এমন একটা মেয়ে কামনা করবেন যে মেয়েটা আপনার জন্য কল্যাণকর হয়ে যায়। প্রশ্ন হলো, হুজুর কোন দোয়া আছে কিনা? হ্যাঁ, সূরা বাকারা দুইশো এক নম্বর আয়াত, এই আয়াতটা বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। যখন বলবেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আমাদের রব আমাকে দুনিয়ার মধ্যে কল্যাণ দান করেন। ছেলে যদি দোয়া করে, দোয়ার সময় মনে মনে রাখবে হাসানা দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ একজন দিনদার নেককার সুন্দরী স্ত্রী আমাকে মিলাইয়া দেন যে আমার জন্য কল্যাণকর হবে। বুখারীর ব্যাখ্যা। হাসানা সুন্দরী দিনদার স্ত্রী, আব্দুল্লাহ ইবনে আব্বাসের ব্যাখ্যা। হাসানা দ্বারা দিনদার সুন্দরী বিবি কামনা করা, আর মেয়ে দোয়া করার সময় কামনা করে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ দুনিয়ার মধ্যে আমাকে কল্যাণ দান করো। কল্যাণ বলার সময় মনে মনে রাখবে আল্লাহ এমন একজন ছেলে যে ছেলেটা সৎ হয়, দিনদার হয়, আর আমার জন্য কল্যাণকর হয়ে যায়। আর আপনাদের যাদের বউ আছে এখন স্ত্রী, তারা কি দোয়া করবে? তারা এটা বলার সময় বলবেন আল্লাহ ঘরের বউটারে ভালো বানায় দেন। আতিনা ফিদ দুনিয়া হাসানা বলার সময় ঘরের বিবিকে কি বানায় দেন? ভালো বানায় দেন, সুখী বানায় দেন, নেককার বানায় দেন। মনে থাকবে এগুলো দুই নাম্বার, কল্যাণকর হয় এমন বিবি চাওয়া, আর মেয়ে চাবে কল্যাণকর হয় এমন স্বামী আল্লাহর কাছে চাওয়া। قال رسول الله صلى الله عليه وسلم أنكحوا الصالحين والصالحات। নবীজি বলেন ভালো ছেলের কাছে মেয়েটা বিয়ে দিয়ে দিবা। দেখেন কি বলে, আনকিহুস সালিহিনা, ভালো ছেলের কাছে মেয়েটা বিয়ে দিয়ে দিবা। ওয়াস-সালিহাত, তোমার ছেলেটাকে ভালো মেয়ে বিয়ে করাবা। সুবহানাল্লাহ, ভালো ছেলের কাছে মেয়ে বিয়ে দিবা, তোমার ছেলেটাকে ভালো মেয়ে বিয়ে করাবা। সলিহিন, ভালো ছেলের কাছে মেয়ে দাও। সলিহাত, ভালো মেয়েকে বউ করো। সুবহানাল্লাহ, সলিহিন ভালো ছেলের কাছে মেয়ে বিয়ে দাও, সলিহাত ভালো মেয়েকে ঘরের বউ বানিয়ে আনো। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন। এগুলো দুই নম্বর, কল্যাণকর হয় এমন একজন মেয়ে বিয়ে করা, আর এমন একজন স্বামী ওই মেয়েটা কামনা করা। তিন নম্বর, স্বামী স্ত্রী দুইজন দুইজনের কাজে সহযোগিতা করবে। স্বামীও এমন হবে, তার মানসিকতা এমন থাকবে আমি আমার বিবির সহযোগী হব, আর স্ত্রীও এমন মানসিকতা লালন করবে আমি আমার স্বামীর সহযোগী হব। কোন পরিবারে যদি স্বামী স্ত্রী উভয় উভয়ের সহযোগী হয়, ওই পরিবারটা একটা শান্তির পরিবার হবে। সূরা তাওবার একাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা 'আনিল মুনকারি ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া ইউতুনা যাকাহ ওয়া ইউতিউনা আল্লাহ ওয়া রাসূলাহু। মুমিন নারী পুরুষ একে অপরের অভিভাবক। মুমিন নারী পুরুষ একে অপরের অভিভাবক। এই অভিভাবক দ্বারা যদি মা বাবা হয় তাহলে সন্তানের অভিভাবক। এই অভিভাবক দ্বারাই যে আমরা মঞ্চে যারা আছি আমরা উদ্দেশ্য হতে পারি, তখন হবে আমি তার কাজে সহযোগী, তিনি আমার কাজে সহযোগী। এই অভিভাবক দ্বারা উস্তাদ হলে উদ্দেশ্য হবে ছাত্র উস্তাদ। আর যদি এখানে উদ্দেশ্য হয় মুমিন স্বামী আর স্ত্রী, তাহলে হবে একজন আরেকজনের সহযোগী। ইয়া'মুরুনা বিল মা'রুফ, তারা সৎ কাজের আদেশ করবে। ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করবে। ওয়া ইউকিমুনাস সালাহ, তারা নামাজ কায়েম করবে। স্বামী যদি হঠাৎ নামাজে অলসতা করে, বিবি বলবে ইদানিং আপনি নামাজে অলস হয়ে গেছেন, বিবি স্মরণ করে দেবেন। বিবি যদি নামাজে অলসতা করে, স্বামী স্মরণ করে দিবে, ইদানিং আসরের নামাজটা তোমার একটু দেরি হয়ে যায়, রান্নার অজুহাতে আসরের নামাজটা আগের মতো সময় করে পড়তে পারো না, স্মরণ করেন। আসর কেন বললাম? মহিলাদের আসরের সময় যত ঝামেলা না, রান্নাটা বসায় বলবে, আলুটা একটু সিদ্ধ, ভাতটা একটু সিদ্ধ, এই করতে করতে সূর্য হলুদ বানায়। মেয়ের তখন তোমরা চাচাই না, তুই আমি একটু যাই। আবু দাউদের হাদিস পাঁচশো তেরো নম্বর হাদিসে আছে, قال رسول الله صلى الله عليه وسلم تلك صلاة المنافقين تلك صلاة المنافقين تلك صلاة المنافقين। নবীজি বলেন এটা মুনাফিকের নামাজ, এটা মুনাফিকের নামাজ, এটা মুনাফিকের নামাজ, যে ইচ্ছা করে সূর্যটা হলুদ বানায়। আমি নারীর কথা বললেও অনেক পুরুষও কিন্তু এমন আছে, হ্যাঁ আছে মানে মরেই তো না, অনেক কি করে। নবীজি বলেন এটা মুনাফিকের নামাজ একবার, এটা মুনাফিকের নামাজ দুইবার, এটা মুনাফিকের নামাজ তিনবার। ইচ্ছা করে সূর্য হলুদ বানায়, বানানোর পর এরপর চার রাকাত আসর পরে না করা আরবা, না করা শব্দের অর্থ হলো ঠোকর দেওয়া, না করা মানে ঠোকর দেওয়া। নবী বলেন মোরগের মতো চারটা ঠোকর দেয়। আল্লাহ আল্লাহ আল্লাহ, দেখবেন যারা দ্রুত নামাজ পড়ে না, তিনবার শোনা যায়, মানে উনি কমপ্লিট। এই যে সুপসুটা একটু শোনেন, মানে সুপ সুপটা কি, এটা কি? আপনি মাঝে মাঝে মসজিদে এসে দেখবেন আপনি বাসায় এসে আল্লাহ রুকুতে চলে গেছে, আল্লাহ মানে সুবাহ সু সুবাহ কি জানেন? সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। উনি আপনাদের সংক্ষেপে বুঝাইছেন সু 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 মানে তিনটা শেষ।
নবী বলছে এটা মুনাফিকের নামাজ। কার নামাজ? মুনাফিক। এটা মুনাফিক, এটা মুনাফিকের নামাজ। আশেপাশে বাসা বাড়ি আছে, মা বোনরা যারা ওয়াজ শুনতেছেন, আল্লাহর হস্তে আসরটা এই জন্য বিলম্ব করবেন না। ব্যবসায়ী ভাই আসর বিলম্ব করেন না। হাজার ব্যস্ততার মাঝে একটা কাজ সবচেয়ে গুরুত্ব দিবেন, নামাজ। হাজার ব্যস্ততার মাঝে একটি কাজ সর্বাধিক গুরুত্ব দিবেন, নামাজ। আপনি দেখবেন আপনার জীবনটা এত শান্তি, যেটা হয়তো টাকা পয়সা একটু অভাবে আছে, কিন্তু আপনি মনের দিক থেকে শান্তিতে থাকবেন। কেন জানেন? হাজারো ব্যস্ততার মাঝে একটা কাজ আপনার ঠিক আছে, নামাজ। আল্লাহ আপনার মানসিকভাবে শান্তি দেবেন। একটা হলো ওনার অভাব আছে, আমার অভাব আছে, কারণ আমি নামাজ পড়ি না, আমার অভাবটা আমি বুঝি যে আমার মেজাজটা খারাপ। উনি নামাজ ওনার অভাব আছে, কিন্তু ওনার কেন জানি এটা অনুভব হয় না, উনি তো অভাবই আছে। আসলে আল্লাহ ভালো রাখে, ওটা দূর করে দিবে। এই জন্য হাজার ব্যস্ততার মাঝে একটা কাজ ঠিক রাখবেন কি? আবার হাজার ব্যস্ততার মাঝে এক কাজ সবচেয়ে গুরুত্ব দেওয়া কি? আল্লাহ তাআলা হাদিস কুদসির মধ্যে বলছেন, ইয়া বানা আদম তাফাররাগ লিইবাদাতি, ও আদম সন্তান, আমার ইবাদতের জন্য সময় বের করে নাও। আমলা সাদরাকা গিনা, আমি তোমার অন্তরটা ধনাঢ্যতায় পরিপূর্ণ করে দিব। ওয়া আসুদ্দা ফাকরাকা, তোমার দারিদ্রতা দূর করে দিব। এবার আল্লাহ বলেন, তুমি যদি আমার ইবাদতের জন্য সময় বের না করো, মালাকতু ইয়াদাইকা শুগলা, আমি তোমার দুই হাত ব্যস্ততায় পরিপূর্ণ করে দিব। আমি আল্লাহর ডাকা মতো সুযোগ পাইলেও তুমি ডাকতে পারবা না। আগে মসজিদের মধ্যে নামাজ পড়তে আসতো ইমাম সাহেবদের সাথে তার দেখা হইতো, ইদানিং আর দেখা হয় না। ইমাম সাহেব বলে, কি ব্যাপার, মসজিদে আসেন না কেন? হুজুর ব্যস্ততা এত বাড়তে আসতে পারি না, নামাজ পড়েন নি? কয় পড়ছি পড়ি। কিছুদিন পর আবার ইমাম সাহেবের সাথে সাক্ষাৎ, নামাজ পড়েন, এখন কর্মচারী একশো, এখন তিন ওয়াক্ত করি। কিছুদিন পর আবার সাক্ষাৎ, নামাজ পড়েননি? হয় কর্মচারী এখন পাঁচশো। হুজুর মাথা ঠিক নাই, নামাজের সময় পাই না। আল্লাহ বলেন, আমার ইবাদতের জন্য যদি তুমি সময় বের করতে না পারো, আমি তোমার দুই হাত এমন ব্যস্ত করে দিব, এই ব্যস্ততায় একদিন তোমার মরণ হয়ে যাবে, তুমি আমি আল্লাহকে আল্লাহ বলার সুযোগ পাবা না। এমন ব্যস্ত, খালি ব্যস্ত। আপনারা যতগুলো ইমাম আছে জিজ্ঞেস করেন, ভাই নামাজ পড়ছেন? হুজুর ব্যস্ত। আরে হুজুর কি পড়ছেন? ব্যস্ত। আল্লাহ বলে, তোরে আমি ব্যস্ত রাখছি, তুই সময় পাস না, এই জন্য তোরে ব্যস্ত করে দিচ্ছি, সবাই খালি বলো ব্যস্ত। আল্লাহ বলে, তুই ইয়াদাইকা শুগলা, তোর দুই হাত আমি এমন ব্যস্ত করে দিব, আমি আল্লাহরে সেজদা দিতে মন চাইলেও তুই দিতে পারবি না, কারণ আমি তোরে এখান থেকে দূরে রাখবো না, তোর ব্যস্ততা দিতে থাকবো। যে ভাইরা আজকের এই কথাটা লিখে রাখেন, হাজার ব্যস্ততার মাঝে একটি কাজ সর্বাধিক গুরুত্ব দেন। বলছিলাম স্বামী স্ত্রী সহযোগী হবে, এক নাম্বার সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা। তিন, ওয়ায়ুকিমুনাস সালাহ, নামাজের সহযোগী হওয়া। চার নাম্বার ওয়ায়ুতুনাজ যাকাত, তারা যাকাত আদায় করে। স্বামী প্রতি বছর যাকাত দেয়, হঠাৎ এক বছর যাকাত দিতে চায় না, কয় আমার টাকা মানুষকে কেন দিব? কি বলে? যাকাত যাদের উপর ফরজ, আপনারা শুনে নেন, যাকাতের অংশটা এটা আপনার না। আবার বলছি, যাকাতের অংশটা এটা আপনার না। চল্লিশ ভাগের এক ভাগ এটা আরেকজনের, উনচল্লিশ ভাগ আপনার। আল্লাহ আপনার দায়িত্ব দিচ্ছে, ওই এক ভাগ দিয়ে দাও, এই শ্রেণীগুলারে দিয়ে দাও, এতে মিসকিন অসহায়কে দিয়ে দাও, ওটা তোমার না, ওটা তোমার কাছে দিলাম, দায়িত্ব দিলাম, আদায় করে দাও। যাদের উপর যাকাত ফরজ আগে তাদেরকেই এটা বুঝান, যারা যাকাত দিতে চায় না। এই আলেম যারা আছে, আপনারা যদি প্রশ্ন করেন কেন যাকাত দিবেন না, আমার টাকা কেন মানুষকে দেব? ওলামা হযরত আপনারা বুঝাই দিবেন, ভাই আগে এই কথার উপর আপনি আগে বুঝেন, যাকাতের এইটা অংশটা এটা আপনার না। আপনি যে বলেন আপনি মালিক, এটা না, এটা আপনারই না, এটা আল্লাহ আপনার দায়িত্ব দিতে, এখন দিয়ে দেন। এই ফুকারা ওয়াল মাসাকিন এদেরকে দিয়ে দেন, ফকির মুসকিন অসহায় এতিমদেরকে আপনি দিয়ে দেন, এটা আল্লাহ আপনার দায়িত্ব দিচ্ছে, এটা আপনার না। তাহলে যাদের উপর যাকাত ফরজ, ওর মুখ থেকে আগে এটা স্বীকার করা, যাকাতের অংশটা আপনার না, ওটার মালিক আছে। তো ব্যক্তি বলবে, হুজুর কি বলেন, আমার টাকার মালিক মানে? আপনি বলবেন না, এটার মালিক আল্লাহর পক্ষ থেকে আছে, ওদের টাকাটা আল্লাহ আপনার দিচ্ছে, এখন আপনি দিয়ে দিবেন। যাকাত বিষয়ে আপনি যত বেশি পড়াশোনা করবেন, এত আপনার কাছে শরহে সদর হবে, সাফ হবে। যাকাতের অংশ এটা আল্লাহর দায়িত্ব দিতে হয়। শোনো, চল্লিশ ভাগের এক ভাগ ওটা কিন্তু ওই যে ফকিরের, মিসকিনের, আল্লাহ তো আমার, আল্লাহ বলে না এটা ফকিরের, মিসকিনের তোমার না, উনচল্লিশ ভাগ তোমার, ওই এক ভাগ ওদের দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, ওইটা দিয়ে দাও।